একেই বলে ভালোবাসা, বোনের প্রতি বোনের ভালোবাসা। আলহামদুলিল্লাহ। এই দই মিষ্টিগুলো সেই সুদূর লক্ষ্মীপুর থেকে ঢাকা সাভারে এসেছে তার বোনদের জন্য। আরেক বোন ভালোবাসা স্বরূপ এই পণ্য, এই খাবারগুলো পাঠিয়েছে। আসলে আমার মেজ বোনের বাড়িতে তার মেয়ের শ্বশুর মানে বেয়াই মশাই প্রথমবারের মতো এসেছে, যিনি বিয়েতে উপস্থিত থাকতে পারে নাই। আমার বাগ্নিকে যখন বিয়ে দিই তখন তার শ্বশুর প্রবাসী ছিল, তো সেখান থেকে আসলো গত কিছুদিন আগে। আর আসার পরে আমাদের লক্ষ্মীপুরের রীতি অনুযায়ী স্বাভাবিকভাবেই ছেলে শ্বশুর বাড়িতে দাওয়াত দিয়েই থাকে বা আসে, ব্যয় আসে ব্যয়নের বাড়িতে বা ব্যয়ের বাড়িতে। তেমনি রিচুয়াল অনুযায়ী আসার পর তারা দই মিষ্টি নিয়ে এসেছে অনেক। আর এই দই মিষ্টি তো আমার বোন একা খেতে রাজি না, কারণ আমরা তিন বোনই ঢাকাতে থাকি, যার জন্য আপার আপুর কথা হচ্ছে খেলে সবাই একসাথেই যেন খেতে পারি, আনন্দটা সবাই একসাথেই উপভোগ করতে পারি, কারণ আমরা যেতে পারিনি। এই হচ্ছে ভালোবাসা। ভালোবাসা আবার থাকলে হবে না, আন্তরিকতাও কিন্তু থাকতে হবে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।